তো আজকের দিনের একটা অদ্ভুত বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এমন এক লেখককে নিয়ে আমরা কথা বলতে চাই যার লেখক আমাদেরকে বছরের পর বছর ধরে আসলে মুগ্ধ করেছে, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। এই খ্যাতিমান কলম্বিয়ান সাহিত্যিক, সাংবাদিক, প্রকাশক ও রাজনীতিবিদ, যিনি গাবো নামেও পরিচিত ছিলেন। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ 1927 সালের কলম্বিয়ায় ক্যারিবীয় উপকূলের কাছে আরাকাটাকায় শহরে 6 মার্চ জন্মগ্রহণ করেন।
তিনি ছিলেন সমকালীন শক্তিমান কথা সাহিত্যিকদের মধ্যে অন্যতম। এই বিশ্ববিখ্যাত কলম্বীয় স্প্যানিশ ভাষায় ঔপন্যাসিক বিংশ শতাব্দীর শেষার্ধে সবচেয়ে আলোচিত, সবচেয়ে প্রভাবশালী লেখক হিসেবে আবির্ভূত হন। সাহিত্যের ভুবনে ছিলেন এক জাদুকরের মতোই। 1982 সালে নোবেল পুরস্কার পান তিনি।
শুধু নোবেল বিজয়ী বলেই এই খ্যাতির চূড়ায় উঠেছিলেন তা কিন্তু নয়। সমকালীন বিশ্ব সাহিত্যের অঙ্গনে গার্সিয়া মার্কেজ একটি ব্যতিক্রম নাম। গত 4 দশক জুড়ে পৃথিবীব্যাপী তার খ্যাতি গগনচুম্বী। নোবেলজয়ী পেরুর মারিও বার্গাস সো ছাড়াও এতটা প্রচার আর কোনো ল্যাটিন আমেরিকান কথাসাহিত্যিকদের আসলে নেই। এই কথাসাহিত্যিকের জীবনের বেশিরভাগ সময় বসবাস করেছেন মেক্সিকো এবং ইউরোপে।
বিশ্ববিখ্যাত এই কলম্বিয়ান ঔপন্যাসিক বিংশ শতাব্দীর শেষার্ধের সবচেয়ে আলোচিত, যেটা আমরা বললাম, প্রভাবশালী লেখক হিসেবে আবির্ভূত হয়েছিলেন তার কাজের মাধ্যমে। তার গল্প উপন্যাসে লাতিন আমেরিকার ইতিহাসের রূঢ় বাস্তবতার উপকথা, কিংবদন্তি, পুরাণ, স্মৃতিচারণ এবং কুসংস্কার একই সুতোয় সব গাঁথা ছিল। তার গল্পগুলো শুধু লাতিন আমেরিকাতেই নয়, সারা দুনিয়ায়, যেরকম আমাদের দেশেও ঘুরে ফিরে গাবর কথা বলে যাবে ভবিষ্যতের কাছেও। তার সবচেয়ে ব্যবসা সফল উপন্যাস নিঃসঙ্গতার এক শতাব্দী, যার স্প্যানিশ নাম সিয়েন আন্দিওস দে সোলেদাদ, যা সারা বিশ্বের 25টি ভাষায় অনুদিত হয়েছে। অর্ধশত বছরে এই উপন্যাস প্রায় 6 কোটি কপি বিক্রি হয়েছে। গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ 2014 সালের 17 এপ্রিল মেক্সিকো শহরে 27 বছর যখন তার বয়স, 87 বছর যখন তার বয়স, তখন তিনি মারা যান।